আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। যেসব ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন এইচএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ আপনারা এইচএসসি পরীক্ষাতে যেসব ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারবেন। আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় নির্দিষ্ট ছয়টি মডেলের সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে শিক্ষার্থীরা। সোমবার ষোলোই জুন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor S M Kamal Uddin Haider স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ক্যালকুলেটর মডেলগুলো হলো এফ এক্স একশো এম এস, এফ এক্স নয়শো একানব্বই ইএস, এফ এক্স পাঁচশো সত্তর M S, F X eight two, F X আট দুই এম এস, এফ এক্স নয় নয় এক ইএক্স ও এফ এক্স নয় নয় এক এম এস। এছাড়া শিক্ষার্থীরা চাইলে সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষা কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ক্যালকুলেটরের মডেল যাচাই করে নিতে পারবেন। পরীক্ষা সুষ্ঠুতা বজায় রাখতে কেবল অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহারের বিষয়ে পরীক্ষার্থীদের সতর্ক করা হলো।